আসসালামু আলাইকুম, আকলিমা মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদের শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতিনিয়তই আহ, এই কাস্টমার রিভিউ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে আমরা নিজেরা কাজ করি, নিজেরা আমদানি করি, নিজেরাই সব করি। আমরা সবসময় এই ভিডিওগুলো আহ, আমাদের চ্যানেলে ছাড়তে পারি না, তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে। আজকে আসছে কোথা থেকে ভাইদের সাথে পরিচয় হবে ইনশাল্লাহ। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহির শেখ।
জহির শেখ। ভাই, আপনি কি এর আগে আসছিলেন?
এর আগে আসলাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ শাখাওয়াত হোসেন।
ভাই, আপনার যে মেশিনটা দিয়েছিলাম পূর্বে, মেশিনটা কি ভালো চলছে?
হ্যাঁ, সেটা ভালোই চলছে, ওটার কোনোই নাই।
কতদিন যাবত নিয়েছেন?
আট নয় মাস হয়েছে, এক বছর এখন হয় না, এখনো কোনো ডিস্টার্ব দেয় নাই।
তা আলহামদুলিল্লাহ কোনো ডিস্টার্ব নেই। এখন আপনারা এই মেশিনটা নিতে যাচ্ছেন,
আর এখন ওর এটা নিতে পারলাম যে আবার
গরু কয়টা আছে?
আবার আছে ছয়টা, আর বাইক কয়টা? ওই দশটাও না,
দশটা। ইনশাল্লাহ। আপনারা যে মেশিনটা আমরা খড় কেটে দেখালাম, আপনারা নিজেরাই কাটলেন, তা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
আহ আপনাদের বাসা?
ওদের বাসা বালিয়ারা, বালিয়াকান্দি থানা, বহরপুর ইউনিয়ন,
তার মানে রাজবাড়ী পাংশা, পাংশার মধ্যে।
হ্যাঁ।
ইনশাল্লাহ যারা রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া সেসব গ্রাহকদের জন্য আমাদের এই রিভিউ দেওয়া। ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে আমাদের এই যে ভাইদের খড় কাটা এই মেশিন নিয়ে যাবে, আপনারা চাইলে তাদের বাসা যেয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। আর এই মেশিনটা, যে মেশিনটা নিয়েছে, এটা nine Z one point five, এটার আমরা ডাক নাম দিয়েছি ক্ষেপণাস্ত্র, যেটা বললে আমরা খুব সহজে বুঝে ফেলি। আর এই মেশিনটা দুই বছরের গ্যারান্টি আছে, দুই বছরের মধ্যে কোনো স্পেয়ার পার্ট ভেঙে গেলে একদম Aklima মোটরস ফ্রি দেবে ইনশাল্লাহ।
তাড়াতাড়ি।
আর আমাদের সাথে সরাসরি যারা মেশিন নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঝিনাইদহ আরাপপুর খাজুরা পূর্বপাড়া ঝিনাইদহ। ঝিনাইদহ আরাপপুর স্ট্যান্ডে আসে আমাদের ফোন দিলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নেবো ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা আমাদের মেশিনটা নিতে চাচ্ছেন, আগ্রহ আছে, আসতে পারছেন না, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দেবেন, দেখবেন, দেখার পরে আপনি কনফার্ম করবেন ইনশাল্লাহ। আমরা আমরা আপনার জন্য মেশিন রেডি করবো, সেটিং করবো, কমপ্লিট করবো, কুরিয়ারে পাঠাবো, মেশিন হাতে পাবেন, বাদ বাকি টাকা আপনারা হচ্ছে পরিশোধ করবেন ইনশাল্লাহ। আর শুধুমাত্র আমাদের এক হাজার টাকা দিবেন, কারণ এই মেশিনটা আমি পাঠাবো, মেশিনটা যাবে। যদি আপনি অ্যাডভান্স না দেন, যদি আপনি মেশিন না নেন, তাহলে ফেরত আসলে আমার দুই হাজার টাকা লস হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যেহেতু মেশিন নেবেন, এক হাজার টাকা দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।